আমার কাছে একটা পেয়ার পাখি আছে, আহ পাখিটার মিউটেশনটা বলি, নামটা বলি, এটা হলো অ্যামাজন parrot.
হুম হুম আচ্ছা,
মিউটেশনটা হলো এটা নরমালি গেরে parrot, মেল ফিমেল কনফার্ম।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা আমার এভিয়ারির কিন্তু প্রত্যেকটা পাখি ডিএনএ করা থাকে।
আচ্ছা,
দুইটা মেল আর সান পাঁচটাই ফিমেল পাখি।
জানডিগুলো মেল পাখি,
জান্ডিগুলো মেল পাখি আর সানগুলো পাঁচটাই ফিমেল পাখি। আমার থাকে ব্ল্যাক হেডটা অ্যাভেলেবেল পাওয়া যায়, অরেঞ্জ উইংটা একটু কম পাওয়া যায়।
ব্ল্যাক হেডটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় সুজন ভাই, তাই না? আচ্ছা আচ্ছা,
আর এই পাখিটাও কিন্তু ব্রিডিং করতেছে, এটাও কিন্তু আমার এভিয়ারি ডিএনএ করা থাকে। আর হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
বয়স কেমন হলো ভাই?
বয়স, এটার বয়স ছয় বছর প্লাস,
আচ্ছা, কয় বছরের মধ্যে ব্রিডিং এ যাবে?
এরা পাঁচ বছরের ব্রিডে চলে যায়, চার বছর পরে থেকে ব্রিডে চলে যায়।
তার তার মানে টানা পর্যন্ত চলবে?
একটু ঝামেলা হয়ে যায় এই আসলে খাবারটা তো এটা লিকুইড খাবার, এটা পানির সাথে মিক্স করে দিতে হয়, ফলো করলে হয়ে যায়।
কেমন ঝামেলা একটু বলেন তো আমাদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এই পাখিগুলোর বয়স তিন বছর প্লাস, সাড়ে তিন বছর করে হয়ে গেছে।
বাট এতটুকু জানবো যে কতদিনে এগুলো ডিম বাচ্চা করে, কারণ যারা নতুন আসছে আমরা
এগুলো তিন বছর পরে লরি পাখির হাই মিউটেশনের লরিগুলো তিন বছর পরে যায় পাখিগুলো ব্রিডে আসে।
যারা পাখি পালার খুব শখ কিন্তু সাউন্ডের কারণে পাখি পালতে পারেন না, তাদের জন্য এই কাকারিকি পাখি, তাই তো?
জি,
আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ পলাশ, এই মুহূর্তে চলে আসছি সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই আমার খুব মহব্বতের ভাই, আমার বাইরে একদমই ভিডিও করা হয় না, আমি বিভিন্ন খামারে ভিডিও করা হয় না, যেহেতু সুজন ভাই মহব্বতের ভাই, লোভ সামলাইতে পারলাম না, চলে আসছি সুজন ভাই বড় বড় কিছু পাখি দেখানোর জন্য। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, বেশি ভালো রাখছে আপনার এত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন দেখে।
ভাই আমি তো আসলে পাখির জগতে খুবই একটা নগণ্য মানুষ, তো অল্প কিছু পাখি আছে সেগুলা দেখানোর চেষ্টা করি, সবসময় কিন্তু পাখি থাকে না।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু এটা ভালো জানি, যারা নিজেদের ছোট ভাবে তারা কিন্তু অনেক বড় মাপের। বন্ধুরা আপনারা সবাই আমাদের যারা ফলো করেন, এতটুকু রিকোয়েস্ট করবো, সুজন ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে বিডি পাখির দুনিয়া। তো আলহামদুলিল্লাহ নামটা কিন্তু অনেক চমৎকার, নামের সাথে সাথে আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলে নিয়মিত দর্শক আছেন বা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি মনে করেন যে আমি বিভিন্ন খামার ভিজিট করলে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বিভিন্ন ফার্ম ভিজিট করব। আজকে সুজন ভাই, আরেকদিন আরেক ভাই, সবার পরিচিত মুখ এক এক করে দেখানো শুরু করবো ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো না লাগে আমার পাখির ভিডিওটা, তাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব এটাকে শুধরিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ। তো সুজন ভাই কথা বাড়াবো না, যেহেতু আমাদের পিছনে অনেক ভাই আছে এখানে, আহ আমার খুব কাছের ভাই আরিফ ভাই, তারপরে আমরা মোর্শেদ ভাইয়ের কথা না বললেই নয়। আমার আমার এখন আমার ভিডিওটা মোর্শেদ ভাই করতেছে, মোর্শেদ ভাইয়ের একটা খুব চমৎকার চ্যানেল আছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মোর্শেদ ভাই তারপরে এদিক দিয়ে আছে রাব্বি ভাই। তো আলহামদুলিল্লাহ সবাই আজকে চলে আসছি সুজন ভাইয়ের খামারে। কারণ আমরা যখন কোনো জায়গায় আসি কমিউনিটিটা এত আমাদের মানে এত সুন্দর, এত মহব্বত, তো এর জন্য আমরা কেউ ফেলে কেউ আসতে পারি না। তো আমরা এর জন্য চেষ্টা করি আজকে আমরা মূল ভিডিওতে চলে যাব। অনেক কথা বলে ফেলছি, আমি জানি কিছুটা বিরক্ত হবেন, কিন্তু এত মহব্বতের মানুষগুলোর কথা না বললেই নয়। তো ইনশাল্লাহ সুজন ভাই আমরা একটু এদিক থেকে শুরু করি।
জি
আর আমাদের আজকে কিন্তু দুইজন ইউটিউবার আমাদের সাহায্য করতেছে, আর একটু কষ্ট করে একটু সামনে আসেন। তা এখানে আমরা খুব চমৎকার একটা পাখি দেখতেছি। তো আমি পাখিটার মিউটেশন এবং দাম এবং এটার সম্বন্ধে আমি জানতে চাবো আপনার কাছে।
ভাইয়া, এই পাখিটা আসলে বাংলাদেশে খুবই রিয়ার, খুবই কম পাওয়া যায়। এভারেজে আমার মনে হয় না যে বাংলাদেশে দশ পেয়ার পাখি আছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ আমার কাছে একটা পেয়ার পাখি আছে।
আচ্ছা, হুম
আহ পাখিটার মিউটেশনটা বলি, নামটা বলি, এটা হলো অ্যামাজন parrot.
হুম আচ্ছা,
আপনি এর আগে তো বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে পাখির লাইনে কাজ করতেছেন, আপনি অনেক অ্যামাজন parrot দেখছেন, এত ছোট সাইজের অ্যামাজন দেখছেন কিনা?
হুম না, এত ছোট সাইজের অ্যামাজন দেখিনি সত্যি বলতে।
পৃথিবীতে অ্যামাজনের মধ্যে সবচেয়ে ছোট জাতের অ্যামাজন এটা। এটা
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স মাত্র অ্যাডাল্ট হয়ে গেছে, চার বছর, সাড়ে চার বছর বয়স।
হুম আর কতদিন পরে আপনার ব্রিডিং এ দেওয়া যাবে?
এটা মেবি আমার যতটুকু ধারণা এই পাখিটা আরো ম্যাক্সিমাম আপনার এক থেকে দেড় বছর সময় লাগবে ব্রিডে যাইতে।
আচ্ছা আচ্ছা
আর এখন কিন্তু বাংলাদেশে অ্যামাজনের প্রচুর ভিড় হচ্ছে, আপনি জানেন অ্যামাজনের বাচ্চা প্রচুর পরিমাণে ইউজ করে বাচ্চা আসতেছে।
আচ্ছা, হুম হুম
আর এটার মিউটেশনটা হচ্ছে হোয়াইট ফন অ্যামাজন।
আচ্ছা
এটা হোয়াইট ফন অ্যামাজন পৃথিবীর সবচেয়ে ছোট সাইজের অ্যামাজন।
আচ্ছা
বডি ফিটনেস মাশাআল্লাহ কোয়ালিটিপূর্ণ। এই পাখিটা কিন্তু আবার ভাইয়া লোকাল পাখি না, কেউ প্রশ্ন করতে পারেন ভাই এই পাখিটা কি লোকাল পাখি কিনা। আসলে ভাই এই পাখিটা এখন পর্যন্ত বাংলাদেশে ব্রিডিং হয় নাই, মাত্র অল্প সীমিত কিছু পাখি, তার মধ্যে আলহামদুলিল্লাহ আমার কাছে একটা পেয়ার পাখি।
আচ্ছা,
আমি ডিটেলস গুলো সবই বলি, আমার পাখিতে আসলে কোনো লুকোচুরি করার মতো কোনো অপশন নাই বা আমি মিথ্যা কথা বলি না।
হুম
তো এটা বাইরের পাখি, এটা লোকাল পাখি না। আর এটা সাইজও খুবই ছোট মাশাআল্লাহ। আর এটার প্রাইসটা কি আমি বলে দিব?
প্রাইস বলে দেন, আপনার সাথে আলোচনা সাপেক্ষে পরে বাকিটা জেনে নেবে।
আচ্ছা, প্রত্যেকটা পাখিরই আমি প্রাইসটা বলে দিচ্ছি, তো দামটা এটাই ফিক্স না, প্রত্যেকটা পাখিরই আলোচনা সাপেক্ষে বলতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে কম হবে। জি,
এই পাখিটার দাম চাচ্ছি হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম কমানো যাবে।
এক লক্ষ ষাট হাজার। জি জি
সুজন ভাই, আপনার খামারের মধ্যে আমার কাছে মনে হয় যে এটা খুবই দারুণ একটা পাখি।
জি
এটার মিউটেশন এবং এটার বয়স দাম বলেন।
ভাই, এটার মিউটেশনটা হলো এটা নরমালি গেরে parrot, মেল ফিমেল কনফার্ম।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা, আমার এভিয়ারির কিন্তু প্রত্যেকটা পাখি ডিএনএ করা থাকে।
আচ্ছা,
সেটা কিন্তু গেরে প্যারটের কিন্তু আপনি তিন মাস পরেই কিন্তু যারা অভিজ্ঞ মানুষ তিন মাসের বয়স হইলে গেরে প্যারটের বোঝা যায় মেল কোনটা ফিমেল কোনটা নরমালি।
হুম
তো এইটার পাখিটার বয়স মেবি পাঁচ বছর প্লাস হয়ে গেছে।
আচ্ছা,
আহ গেরে parrot ছয় থেকে সাত বছরের মধ্যে ব্রিডে যায়।
আর এটা সর্বোচ্চ গেলে আর এক বছরের মধ্যে পাখিটা ব্রিডে যাবে। এই পাখিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং এর পাখি।
আচ্ছা,
গেরে প্যারট গুলো ওগুলো দেখতে হবে যে এটা ক্লোজ রিং এর পাখি না ওয়ালবার্ড পাখি, কাটা রিং এর পাখি।
হুম,
এটা কিন্তু ক্লোজ রিং এর লোকাল পাখি। এটা কিন্তু মনে করেন যে কোনো ভয় পাইতেছে না, একেবারে ভয় নাই পাখিটা।
আচ্ছা, হুম হুম
তো এটা আর এক বছর অপেক্ষা করতে হবে, এক বছর পরে পাখিটা ব্রিডে যাবে। আর এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল এমনি নর্মালি বোঝা যায়, তারপরেও ডিএনএ করা। আর এটার প্রাইস চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার আলোচনা সাপেক্ষে কি কোনো
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু সম্মাননা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সুজন ভাই, এই পাখিগুলো তো সবাই আমরা চিনি, তারপরও পাখির নাম এবং বয়স মিউটেশন সম্বন্ধে বলেন।
ভাই এখানে একটু মজার বিষয় আছে, আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
বলেন।
আসলে আপনি জানেন কুনুর পাখির কিন্তু মানে ফিমেল পাখির খুব সবসময় ক্রাইসিস থাকে।
আচ্ছা,
আহ আলহামদুলিল্লাহ এই পাখিগুলোর মধ্যে প্রত্যেকটা পাখি একটা শুধু মেল আছে, আর জান্ডি দুইটা মেল আর সান পাঁচটাই ফিমেল পাখি।
হ্যাঁ, জান্ডিগুলো মেল পাখি,
জান্ডি গুলো মেল পাখি আর সানগুলো পাঁচটাই ফিমেল পাখি। আমার এরিয়ারে ডিএনএ করা থাকে।
এগুলো বয়স কেমন করে সুজন ভাই?
বয়সগুলো আড়াই বছর প্লাস হয়ে গেছে, আড়াই বছর প্লাস নিয়ে ব্রিড করাইতে পারবে।
আড়াই বছর প্লাস। আচ্ছা আচ্ছা, আর
আর বয়সটা কিন্তু ভাইয়া এখন পিঠের কালার দেখলেই বোঝা যায় যে বয়সটা কেমন হয়েছে।
একদম লাল টকটকে চলে আসছে।
জি
আর এগুলোর দাম কেমন চাচ্ছেন সানের ফিমেল গুলো?
ভাই, এই সানগুলার ফিমেল আসলে মার্কেটে খুবই কম।
হ্যাঁ,
এই ফিমেল গুলার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা। তো প্রত্যেকটা পাখি তারপর আলোচনা সাপেক্ষে আমি দাম রাখবো ইনশাল্লাহ।
আর জান্ডির মেল গুলোর দাম কত চাচ্ছেন?
জান্ডির মেল গুলা পনেরো হাজার টাকা পার পিস চাচ্ছি, একদম রেড ফ্যাক্টর।
আর এখানে পেয়ার গুলো কত টাকা চাচ্ছেন? একটা পেয়ার আছে সানের।
একটা পেয়ার আছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, অনেক ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ। সুজন ভাই, এখানে তো প্রচুর পরিমাণে আমরা কোনোর পাখি দেখতেছি।
জি,
এই কোনোর গুলো গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, সানচিক কোনোর আছে, ব্লু কোনোর আছে, মানে চারটা মিউটেশন কোনোর।
ব্লু কুনুর আছে। হ্যাঁ
তো এগুলোর বয়স কেমন একটু বিস্তারিত আমাদের জানান।
ভাই, এগুলার বয়স পূর্ণাঙ্গ পনেরো মাস থেকে দুই বছর প্লাস পর্যন্ত বয়স আছে।
আচ্ছা,
আর এখানে কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা থাকতেছে, প্রত্যেকটা পাখি ডিএনএ করা থাকতেছে।
হ্যাঁ,
ব্লু গুলার মেল দেওয়া সম্ভব না, ব্লু গুলা সবগুলা ফিমেল পাখি, ফিমেল গুলা ব্লু গুলার পার পিস পড়বে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর পাইনাপেল গুলা পেয়ার পড়বে দশ হাজার টাকা, গ্রিন চিকের পেয়ার পড়বে দশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এই দামগুলো কি এইরকম ফিক্স থাকবে না কম হবে?
এই সামান্য কিছু সম্মাননা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ পরিমাণে বেশি নেয়?
হ্যাঁ, সামান্য কিছু সম্মাননা দিব।
আচ্ছা ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে খুব রেয়ার একটা কালেকশন দেখতেছি সুজন ভাই, তো এটার মিউটেশন বলেন।
জি ভাই, এটা হলো kite parrot, orange wing kite parrot.
হুম হুম,
এই কাইট parrot এটা কিন্তু পূর্ণাঙ্গ অ্যাডাল্ট একটা পেয়ার।
আচ্ছা,
এটা অরেঞ্জ উইং কাইট parrot, এটা কিন্তু ব্ল্যাক হেড কাইট parrot এর চেয়ে একটু ডিমান্ড একটু বেশি থাকে।
ব্ল্যাক হেডটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় সুজন ভাই, তাই না?
ব্ল্যাক হেডটা অ্যাভেলেবেল পাওয়া যায়, অরেঞ্জ উইংটা একটু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আর এই পাখিটাও কিন্তু ব্রিডিং করতেছে, এটাও কিন্তু আমার এরিয়ার ডিএনএ করা থাকে।
আচ্ছা
আর এটার প্রাইস চাচ্ছি হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটাও তো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম হবে ইনশাল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে কিছু সম্মাননা দিব ইনশাল্লাহ।
সুজন ভাই অনেক সুন্দর একটা পাখি দেখতেছি মাশাআল্লাহ।
ভাই জি ভাই
মানে অনেকেই আছে যে এই পাখির নামই জানে না, অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য নামটা বলেন। ভাই নামটা কি বললেন?
ভাই এটা ইলেকট্রাস parrot. ইলেকট্রাস প্যারটের মধ্যে কিন্তু দুইটা জাতের পাখি থাকে।
আচ্ছা হ্যাঁ
আমার কাছে দুইটা জাতের পাখি ছিল, বজবিলিটা সেল হয়ে গেছে।
আচ্ছা
এটা রেড সাইড ইলেকট্রাস parrot.
আচ্ছা
আর এটা কিন্তু আল্লাহ প্রদত্ত ভাই, এটা কিন্তু ডিএনএ করতে হয় না।
আচ্ছা
আর ফিমেল পাখিটা ওই যে লাল কালারের থাকে আর মেল পাখিটা সবুজ কালারের থাকে।
আচ্ছা,
তো এটা রেড সাইডের একটা ইলেকট্রাস parrot, আর হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
বয়স কেমন হলো ভাই?
বয়স, এটার বয়স ছয় বছর প্লাস,
আচ্ছা, কয় বছরের মধ্যে ব্রিডিং এ যাবে?
এরা পাঁচ বছরের ব্রিডে চলে যায়, চার বছর পরে থেকে ব্রিডে চলে যায়।
তার তার মানে চাই মানে এখন চাইলে ব্রিডিং এ নিতে পারবে।
হ্যাঁ এখন ব্রিডে নিতে পারবে।
আচ্ছা, এটা কেমন সাইজের খাঁচার মধ্যে এগুলো পালতে হয়?
এটা সর্বনিম্ন খাঁচা হয়েছে দুই ফিট বাই চার ফিট।
দুই ফিট বাই চার ফিট।
এটা সর্বনিম্ন খাঁচা, যদি কারো জায়গা না থাকে খাঁচা দিয়েছি, যাতে কারো জায়গা না থাকে আর কি।
আপনি কি এই মুহূর্তে কি দুই ফিট চার ফিট খাঁচা দিয়েছেন? আর বক্স বক্সটা কেমন হতে হয়?
ভাই এটা হলো গেরে প্যারটের বক্স দিতে হবে, এল সাইজের বক্স যেটা।
এল সাইজের যেটা বক্স, তাহলে কি এই বক্সে বিট করবে না যেটা আছে?
জি না না না, এই বক্সে বিট করবে না, এটা তো পাখি ঢুকতেই পারে না, পাখি নষ্ট হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তার মানে এল সাইজের বক্সটাতে ওরা বিট করে, যেটা গেরে প্যারটের বক্স।
ব্রিড করে। জি
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই পাখিটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এগুলো তো আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাল্লাহ।
এটাও সামান্য কিছু সম্মাননা দেবো। এটাও কিন্তু লোকাল পাখি ভাই, একেবারে একবারে ক্লোজ দিকের পিতলের রিং করানো লোকাল রিং পাখি।
আচ্ছা, এটা কি ক্লোজ রিং? মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর আপনি কিন্তু জানেন পলাশ ভাই যে আমি লোকাল পাখি নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, আর আমি চেষ্টা করি ওইভাবে।
আচ্ছা সুজন ভাই, আমাদের আরেকটা তথ্য দেন, এই পাখিগুলোর বেবি কয়টা করে করে?
ভাই এই পাখির বেবিগুলা নর্মালি দুইটা করে, একটাও করে
আচ্ছা, মানে দুইটার উপরে করে কিনা?
দুই না, দুইটার উপরে করে না,
আচ্ছা, এটা কি লরি টাইপের, লরি জাতের পাখি?
লরি জাতের মধ্যে না, কিন্তু এরা কিন্তু আবার একটু অ্যাগ্রেসিভ হইলে আরেকটা তথ্য দিয়ে রাখি, ফিমেল পাখি কিন্তু এগুলা মানে বড় সাইজ করে বাচ্চা বের করা সম্ভব না, মানে বাচ্চা ফোটার দশ পনেরো দিন পরে পাখিটা বের করে ফেলানো উত্তম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অলরেডি কিন্তু বক্সে চলে গেছে।
অলরেডি বক্স চলে যায়, ও মিট করার জন্য খুব চেষ্টা চালাইতেছে, কিন্তু বক্স বক্স খাই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই এইগুলোর বেবি কেমন দামে সেল হয় বাংলাদেশে?
এগুলা বেবি সত্তর আশি হাজার টাকা পর্যন্ত সেল হবে, এক পিসের দাম সত্তর আশি হাজার টাকা,
এক পিসের দাম সত্তর আশি হাজার টাকা। মাশাআল্লাহ, মানে এক কথাই যদি দুইটা বেবি পাওয়া যায় এগুলোর দাম চলে আসে মোটামুটি।
একবারে দাম চলে আসবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ। ভাই এটা তো লরি পাখি দেখতেছি।
এটা লরি পাখি
আচ্ছা, এটা কি ট্যাম করা নাকি? এটা থেকে আমাকে ভয় পায় না?
না, টেম করে না, কিন্তু মিটিং করার জন্য খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে পাখিটা। মেল পাখি কিন্তু এটা, হ্যাঁ মেল পাখি।
আচ্ছা, এটা মেল পাখি। আর তিনটা যে আপনার খাঁচার মধ্যে।
এখানে আসলে আরেকটা মেল একটা ফিমেল পাখি উড়ে চলে গেছে খাবার দিতে যায়।
আচ্ছা, এখন কি কোনো পেয়ার আছে এখানে লরির?
এখানে একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল এই মেলটা আছে।
আচ্ছা, তার মানে নিচে যেটা বসে আছে পিছনে কাঠির মধ্যে, ওটা হলো একটা পেয়ার।
ওইটা হ্যাঁ ওইটা হ্যাঁ এটা হলো একটা পেয়ার।
বয়স কেমন ভাই এগুলার?
এগুলা ডিম বাচ্চা করা প্রত্যেকটাই।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ার গুলা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আর সিঙ্গেল মেলটার দাম?
সিঙ্গেল মেলটা আঠারো হাজার টাকা।
সিঙ্গেল মেলটা আঠারো হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ডিএনএ করা, একদম কালারফুল মেল, তাও আবার মানে একদম পুরো ফুল মুডে আছে মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ডিএনএ করা ভাই, একদম সুপার কোয়ালিটির পাখি ভাই।
ভাই এখানেও কিন্তু আরেক জোড়া লরি দেখতেছি।
হ্যাঁ
এখানে জোড়াটা কি এর আগে ডিম বাচ্চা করছে?
না, এর আগে ডিম বাচ্চা করে না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
আচ্ছা, red colour lory, red colour লরিটা মনে একটু কম পাওয়া যায় না?
এটা কিন্তু red colour lory ভাই। জি হ্যাঁ, এখন একটু কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করেনি কিন্তু ডিএনএ করা আছে তো,
এটা ডিএনএ করা আছে, প্রত্যেকটা পাখি ডিএনএ করা আমার এরিয়ার।
ডিএনএ করা আছে। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম হলো ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
কিন্তু এটা কিন্তু দামাদামির কোনো অপশন থাকতেছে না ভাই, একদম ফিক্সড পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা ভাই, এখানেও লরি দেখতেছি, কিন্তু লরির বুকের কালার তো ভাই অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এখানেও আরেক পেয়ার লরি আছে, সেই অসম্ভব সুন্দর। এটাও কিন্তু ব্রিড করা পাখি, এটাও ব্রিড করা পাখি,
এটাও বিট করা পাখি। আচ্ছা, ডিএনএ করা।
এটাও ডিএনএ করা, এর আগে দুইবার ডিম বাচ্চা করা।
এর আগে কয়বার ডিম বাচ্চা করছে? এটা ডিম বাচ্চা করছে। সুজন ভাই একটু জানি লরিকে কি খাবার খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
ভাই আমি লরিকে সবসময় বাচ্চা লেখার খাবার খাওয়াই, তো এটা এই খাবারটা এখন কিন্তু বাংলা খাবার, এটা বাচ্চা লেখা, হ্যাঁ এটা টিটি খাবার, হ্যাঁ এইটা টিটিটা আমি এক বেলা দিচ্ছি আর বাচ্চা লেখার খাবার দিচ্ছি আরেক বেলা,
আচ্ছা, এটা বাংলা খাবার কি খাবার যদি কেউ থেকে যায় কি কি খাবার কয় বেলা করে দিচ্ছেন? আরেক বেলা, দুইটা কি দুই বেলায় দিতে হয়?
দুইটা দুই বেলা দিচ্ছি আমি খরচটা কমানোর জন্য আর কি।
আর কেউ যদি সময় যদি কম পায়, যেমন অফিস করে, তারা কি সকালবেলা দিলে রাত্রেবেলা পর্যন্ত চলবে?
হ্যাঁ একটু ঝামেলা হয়ে যায় এই আসলে খাবারটা, তো এটা লিকুইড খাবার, এটা পানির সাথে মিক্স করে দিতে হয়।
কেমন ঝামেলা একটু বলেন তো আমাদের। হ্যাঁ, আচ্ছা,
এই ছয় সাত ঘন্টা বেশি থাকলে এই খাবারটা নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, না খাওয়ানোটাই উত্তম।
মানে গন্ধ হয়ে যায়, না খাওয়ানোটা উত্তম। আচ্ছা, এই এটা দাম কত যাচ্ছেন এই লরিটা?
এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর যারা অফিস করে ভাই তারা লরি পাখি ওই একবেলা খাবার দিচ্ছে, আবার একটু ফল ফ্রুট দিলে কিন্তু হয়ে যাচ্ছে ভাই, কভার হয়ে যাবে।
ও কভার হয়ে যাবে। ফল ফ্রুটের মধ্যে কি কি খায়?
ফল ফ্রুটের মধ্যে আপেল, পেয়ারা সহ ওগুলা খাবে
জি, ওরে আল্লাহ, মানে পাখি যে কত সুন্দর হয় এবং কত কোয়ালিটি সম্পন্ন হয়, যেটা আসলে যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন তারা বুঝবেন যে আসলে পাখির আল্লাহ তাআলার কি সৃষ্টি, উপরের কালার, তার মাথার কালার, লেজের কালার অসম্ভব সুন্দর। সুজন ভাই, এটার নাম এবং বয়সটা বলেন, দাম বলেন।
ভাই। এটা সহজেই নামটা বলি, এটা চ্যাটারিং লরি বলে, রেড চ্যাটারিং লরি।
আচ্ছা,
এটা চ্যাটারিং লরি, এটা বয়স প্রাপ্ত বয়স হয়ে গেছে তিন বছর প্লাস।
হ্যাঁ, তিন বছর প্লাস।
পাখিটার মিটিং আমার কাছে অনেক আছে, পাখিটা অলরেডি এক মাস ধরে মিটিং করতেছে।
আচ্ছা,
মিটিং এখন প্রায় শেষ পর্যায়ে, পাখিটা আশা রাখতেছি খুব দ্রুত রেজাল্ট করবে।
হ্যাঁ,
আর এটাও কিন্তু ডিএনএ করা ক্লোজ রিং এর পাখি ভাই।
ইনশাআল্লাহ। ডিএনএ করা ক্লোজিং। বয়স কেমন এটার?
হ্যাঁ ক্লোজ রিং এর। এটার বয়স আসলে পাখিগুলা আসলে এখানে ইউটিউবে তো এগুলা কথা বলতে গেলে আসলে লং টাইম সময় যায় পাখি সম্পর্কে বিস্তারিত জানাইতে গেলে।
আচ্ছা আচ্ছা,
পাখিগুলোর বয়স কিন্তু ভাই চোখের মধ্যেই বোঝা যায়, রিং চলে কেমন ছোট হয়ে গেছে চোখের মনিটা, সেটা ফলো করলে হয়ে যায়।
মানে রিং চলে আসছে। আচ্ছা
ঠিক আছে, এই পাখিগুলোর বয়স তিন বছর প্লাস, সাড়ে তিন বছর করে হয়ে গেছে।
ভাই, এতটুকু জানবো যে কতদিনে এগুলো ডিম বাচ্চা করে, কারণ যারা নতুন আসছে আমরা
এগুলা তিন বছর পরে লরি পাখির হাই মিউটেশনের লরিগুলো তিন বছর পরে যায় পাখিগুলো ব্রিডে আসে,
ব্রিডে আসে, তার মানে এখন চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
এখন ব্রিডে দেওয়া যাবে।
আর দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম যদি এখন কিন্তু মার্কেটে খুবই কম, আর এটার দাম যদি একটা ফিক্সড রেট বলে দেই ভাই, যেহেতু দামি পাখি, এটা এক লক্ষ আশি হাজার টাকা হলে পেয়ারটা সেল করবো ভাই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আমার খুব পছন্দনীয় একটা পাখি যার নাম ফরপাস। ফরপাস পাখি খুব জনপ্রিয় পাখি। সুজন ভাই, এটা কি পেয়ার আছে?
ভাই হ্যাঁ এটা পেয়ার ভাই।
আচ্ছা, এটা কি এর আগে ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ এর আগে রানিং ডিম বাচ্চা করা, আর বাচ্চাগুলো আমার কাছে ছিল, বেশ কিছু বাচ্চা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মানে এক কথা বলবো খুবই সুন্দর। একটা হলো গ্রিন, একটা হলো ব্লু।
জি
ভাই এটা এটা দাম কত চাচ্ছেন?
ভাই এখন তো ফরপাস খুব জাঁকজমকপূর্ণ ভাবে চলতেছে আহ মোটামুটি, তো তারপরে আমি একটা রিজনেবল দাম আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর আপনি কিন্তু মাশাআল্লাহ আপনার ঘরে প্রচুর ফরপাস আছে আমি জানি, তো আপনি ফরপাস সম্পর্কে ভালো আইডিয়া আছে।
জি
তারপরে একটা প্রাইস দিচ্ছি, এটা ফিক্সড একটা রেট দিয়ে দিই ভাই, কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ জি জি একদম বলেন।
এটা ফিক্সড রেট পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা একদম
বারো হাজার টাকা একদম রানিং একটা পেয়ার পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং ব্রিডিং পেয়ার গ্যারান্টি আছে। ডিম বাচ্চা না করলে সুজন ভাই ফেরত দিবেন নাকি?
ফেরত, জি ফেরত নিব
জি। সুজন ভাই, এটা পাখি কই?
ভাই। এটার পাখি অবশ্যই আছে, খাঁচা জমানো আছে, এটা হাই
ওরে আল্লাহ, এটা তো ভিতরে একবারে ডিম নিয়ে বসে আছে দেখা যায়। এত মহব্বত যে দুইটাই মিলে তা দিতেছে।
ভাই। এটা সম্ভবত চারটা থেকে পাঁচটা ডিম দিছে আমার জানা মতে, চারটা ডিম আমি দেখছিলাম কয়েকদিন আগে।
আচ্ছা, ডিম কি ফার্টেল হয়?
ডিম হান্ড্রেড পার্সেন্ট ফার্টেল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ফার্টেল, পাইডের জোড়া তাই না?
পাইটের জোড়া।
গ্রিন পাইড। এটা এর আগে কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাই?
এর আগে দুইবার ডিম বাচ্চা করানো ভাই।
দুইবার ডিম বাচ্চা করাইছেন। দামটা কত যাচ্ছেন?
ভাই এটাও একদম একদম রিজনেবল একটা দাম দিয়ে দিই, কি বলেন আপনি?
জি বলেন, একদম বলবেন তাহলে, কোনো দামাদামির সুযোগ নাই, একদম বিশ হাজার টাকা
একদম বিশ হাজার টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম বিশ হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবে, একদম হাড়ি টাড়ি সহ, ডিম টিম সহ।
ইনশাল্লাহ। ককাটেল পাখি আছে সুজন ভাই আপনার কাছে দেখ।
ভাই একটা পেয়ার কোকাটেল পাখি আছে, এটা আমার ওই ছোট ভাই শাকিল নিয়ে আসছে একটা পেয়ার বাচ্চা সহ, আমার এক খামার থেকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা শাকিল এর বাচ্চা সেল করতে অলরেডি মিরপুর বাজারে।
ডিম বাচ্চা করা। আচ্ছা, এখন কি বাচ্চা আছে এই মুহূর্তে?
না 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 এই মুহূর্তে বাচ্চা নাই।
কত টাকা চাচ্ছেন পাইডে জোড়াটা?
এই পেয়ারটার দাম চাচ্ছি সাত হাজার টাকা ভাই, জি এক গ্যারান্টি সহ থাকতেছে।
সাত হাজার টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ওরে, ওরা দুজন কি এটাও ডিম পারছে নাকি ভাই?
জানি না ভাই এটা ডিম পারছে কিনা, কিন্তু green opaline আর এটা হচ্ছে red eye lutino
আচ্ছা, এটা কি green opaline, red eye lutino Fischer?
Fischer, কনফার্ম pair ভাই, কনফার্ম পেয়ার
আচ্ছা, কনফার্ম পেয়ার আছে? একটু বের হতো। আচ্ছা, ডিম পারে নাই, ডিম পাড়ার জন্য পুরা ফুল প্রিপারেশন নিচ্ছে। এই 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 বের হয়ে যেতে চায়। আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করি না। হ্যাঁ, এটা এটার কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এইটা তো রেড আই একটা ফিশারের কিন্তু দাম আছিল অনেক আগে, কিন্তু এখন তো একটু মার্কেটটা একটু লাভবার্ডের কমে আসছে, যে কারণে এই পেয়ারটার দাম চাচ্ছি হলো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা মাত্র আট হাজার টাকা। মাশাআল্লাহ, হলুদ পাখি মানে চমৎকার সুন্দর পাখি, হলুদ পাখির কোনো তুলনা হয় না। আর হলুদ পাখি আমার কাছে খুবই ভালো লাগে। ভাই এটার মিউটেশন এবং নামটা, দামটা বলেন।
ভাই এটা হলো লুটিনো কাকারি কি বলে, একদম সাইলেন্ট বার্ড পাখি।
লটিনো কাকারিকি, এটা কি? আচ্ছা,
পাখির জগতে কোনো সারা শব্দ নাই, কোনো শব্দ বলতে কোনো কিছু নাই।
যারা পাখি পালার খুব শখ কিন্তু সাউন্ডের কারণে পাখি পালতে পারেন না, তাদের জন্য এই কাকারিকি পাখি, তাই তো?
জি,
একদম চাইলে ঘরে পালতে পারবেন এবং ব্যালকনিতে আরামসে পালতে পারবেন। এটা কি ডিএনএ করা?
ডিএনএ করা,
আচ্ছা, এগুলোর কি ডিএনএ লাগে কাকারিকি নাকি
এইটা ডিএনএ লাগে না ভাই, কিন্তু তারপরে তো আমি ঘোষণা দিয়েছিলাম যে আমার এরিয়ার যত পাখি আছে সব ডিএনএ করে দিব, যেই কারণে আমার ডিএনএ করে দেওয়া আর কি।
ডিএনএ করে দিবেন? এটা এটার বয়স কেমন, দাম কত চাচ্ছেন?
এগুলা ফুললি অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার এগুলার দাম ভাই মার্কেটে কিন্তু এখন পাখিগুলো নাই বললেই চলে, একেবারে নাই বললেই চলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো যেই কারণে আমার পাখিগুলোর রেটটা অনেক বেশি দিয়ে কিনা।
হ্যাঁ,
আর এই পেয়ার গুলোর দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সুজন ভাই আরো ফরপাস দেখতেছি, এটা এটা কি ফরপাস মানে বেবি নাকি বড়? এটা বড় পেয়ার।
এগুলা ভাই বেবি, এগুলো ওই আমার এরিয়ারই যে কয়টা বাচ্চা ফুটছিল, কয়েকটা বাচ্চা সেল হয়েছে, আর ওখানে তিনটা ফিমেল আছে আর নিচে কয়টা মেল আছে।
হ্যাঁ, ফিমেল গুলো পার পিস কত করে?
ভাই এগুলা ফিমেল দাম চাচ্ছি হলো চার হাজার টাকা, বাট ওই তিন মাস সাড়ে তিন মাস এরকম করে হয়ে গেছে।
পার পিস চার হাজার টাকা। বয়স কেমন ভাই? আচ্ছা, তিন মাস সাড়ে তিন মাস। সিঙ্গেল ফিমেল যদি কার পছন্দ বা প্রয়োজন হয় তারা নিতে পারবেন, দাম পড়বে পার পিস চার হাজার টাকা করে।
ওটা বাদ দেন, ওটা রিজেক্ট পাখি।
ভাই এখানে তো bajrigar আছে, bajrigar টা তাহলে আলোচনা সাপেক্ষে জানাই দিয়ে।
জি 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 জি
মাশাআল্লাহ। সুজন ভাই এখানেও কিন্তু খুব সুন্দর একজোড়া কাকারিকি দেখতেছি।
ভাই টোটাল আমার কাছে তিন পেয়ার কাকারেকি আছে।
মাশাআল্লাহ, তিন পেয়ার কাকারিকি, তা আবার ব্রিডিং পেয়ার।
জি, সব অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার, এর আগে তাহলে ডিম বাচ্চা করে নেই বলতেছেন, ডিএনএ কার্ড সহ।
না, এর আগে ডিম বাচ্চা করানো হয় না, ডিএনএ কাটতে।
এটার দাম কত যাচ্ছেন?
এটাও সেম দাম ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার কাকারিকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল না?
জি
মাশাআল্লাহ। সুজন ভাই এটা হলো আরেকটা পেয়ার, সর্বশেষ পেয়ার না, তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ, এটা তিন নাম্বার পেয়ার ভাই। জি সেম সেম ভাই,
আচ্ছা, এটার দাম কি সেম একই? তার মানে আর যদি কেউ যদি তিন পেয়ার একসাথে নিতে চায়,
তিন পেয়ার একসাথে নিতে চাইলে তার জন্য স্পেশাল একটা সম্মাননা দিব ইনশাল্লাহ।
এখন কি জানাবেন যে কত টাকা ডিসকাউন্ট? এ পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আসে।
তিন পেয়ারের আপনার Pakhir-ghor ইউটিউব চ্যানেলের নাম যদি আমাকে বলে, তার জন্য তিন পেয়ার একসাথে নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ। এখানে চমৎকার পাখি দেখতেছি, love bird.
হুম
লাভ বার্ডের কি এখানে তিনটা যে তিন রকম দেখতেছি, ব্লু মার্কস।
ভাই আমার কাছে তো আসলে লাভবার্ড নিয়ে আমি কাজ করি না, যত লাভবার্ড কিন্তু আপনি নিয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা, এখানে
মাঝে মধ্যে আমার কাছে দু এক পিস করে আসে।
আচ্ছা এখানে কি কোনো জোড়া আছে?
এখানে ওই একটা জোড়া আছে, ব্লু মার্কসের একটা জোড়া আছে, ব্লু মার্কসের জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই।
ব্লু মার্কসটা কত টাকা ব্লু মার্কসের জোড়াটা? আর ফিশার মেল না ফিমেল?
ফিশারটা ফিমেল পাখি, এটা মাত্র তিন হাজার টাকা।
কত টাকা ফিমেলটা? তিন হাজার টাকা।
ভাই এখানে একটা মজার জিনিস আছে ভাই, এখানে এক জোড়া কোনুর পাখি আছে আমার ব্রিডে দেওয়া, কারণ এটা কেউ কিনে না, যে কারণে আমি ব্রিডে দিয়ে রাখছি।
কি মজার জিনিসটা ভাই একটু বলেন তো। আচ্ছা আচ্ছা, ডিম পারছে তো দেখা যাচ্ছে।
এটা কিন্তু ডিম পারছে ভাই, এটা নিয়ে কিন্তু আমার কাছে দুইবার ও ব্রিড করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতিবন্ধী তিনটা ডিম পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা ডিম আছে।
ও কিন্তু প্রতিবন্ধী ভাই, সবচেয়ে বড় বিষয় হলো প্রতিবন্ধী, ও কিন্তু হাঁটতে পারে না। হ্যাঁ একদম সাকসেস, কিন্তু তিনটা বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা বাচ্চা আসবে, ডাবল রেড ফ্যাক্টর মেলটা নাকি?
হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর মেলটা আর গ্রিন চিকের প্রতিবন্ধী একটা ফিমেল।
হ্যাঁ। আচ্ছা, যদি কেউ এভাবে দেখে নিতে চায় কত টাকা পড়বে এটার দাম?
যদি কোনো শৌখিন ভাই এটা নিতে চায় তাহলে তার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ। ভাই এখানে ইংলিশ দেখতেছি, আমার খুব পছন্দনীয় পাখি।
ভাই
পাখির জগতে ইংলিশ পাখি আমি অনেক পালছি, এর জন্য ভালো লাগাটা বেশি।
জি, আপনি কিন্তু এক সময় অনেক bajrigar এর মাস্টার ছিলেন আর কি, রাজা ছিলেন।
ইংলিশটা কি? হ্যাঁ ভাই, bajrigar পালছি ভাই, এটার জন্য ভালো লাগে। দুইটা ইংলিশ।
দুইটাই ইংলিশ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে দেখতেছি।
ডিম নিয়ে বসে আছে।
আহ কয়টা ডিম পারছে?
এটাই মনে হয় চারটা ডিম দিছে অলরেডি,
চারটা ডিম দিচ্ছে, একদম ফার্টাইল ডিম।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফার্টেল থাকবে ইনশাআল্লাহ।
এই হাড়ি ডিম সহ যদি পেয়ারটা কেউ নিতে চায় কত টাকা দাম পড়বে?
ভাই হাড়ি ডিম সহ যদি কেউ নিতে চায় তাহলে সাত হাজার টাকা পড়বে ভাই, সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, এখানেও দেখতেছি একদম
এটা মিটিং করতেছে অলরেডি, কিন্তু এটা হ্যাঁ এটা ব্ল্যাক আই,
রেড আই না ব্ল্যাক আই? এটা এটা ব্ল্যাক আই। এই পেয়ারটার দাম কত যাচ্ছে?
ফিমেলটা ফিমেলটা হইলো রেড আই,
ফিমেলটা রেড আই, মেলটা ব্ল্যাক আই। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
ফিমেলটা ব্ল্যাক আই। এই পেয়ারটার দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আমার একটা পাখি দুর্ঘটনা হয়েছে আর কি, ওই কোনো একটা আর ঠোঁটটা খেয়ে ফেলছে, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো আজকে বাচ্চাটা ফোটাইছে।
কি দুর্ঘটনা হয়েছে সুজন ভাই? আহা, বাচ্চা পড়ছে, এখন তো বেবিকে খাওয়াইতে কষ্ট হয়ে যাবে ভাই।
ও বেবিকে খাওয়াইতেই পারবে না, ও নিজেও খাইতে পারবে না, বেবিকেও খাওয়াইতে পারবে না, পাখিটা মারা যাবে।
আচ্ছা, এটার জন্য এখন কিছু করার নাই, আপনার মেলটাকে দিয়ে ফিডিং করাইতে হবে।
হুম,
হ্যাঁ, এছাড়া আর কোনো সিস্টেম নাই। আপনি দরকার পড়লে নিচে নামাই দেন, ওপেনে রাখেন, আর না হলে আর কিচ্ছু করতে পারবে না, যেহেতু মা খাওয়াচ্ছে না, মাত্র তা দিবে।
খুব বিগ সাইজের একটা পাখি ছিল ভাই।
মাশাআল্লাহ, আসলে খুবই দুঃখজনক বিষয়। এটার ব্যাপারে কিছু বলবো না, এটার জন্য দোয়া চাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, ইংলিশ তো দেখা যাচ্ছে অনেক রাখছেন আজকে।
ভাই আমার কাছে টোটালি বেশ কিছু ইংলিশ আছে ভাই।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। মেল ফিমেল কনফার্ম আছে, ব্রিডিং পেয়ার।
জি, এটা ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দামটা একটু তো কম হবে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ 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 ভাই।
আর এটা কি ডিমে আছে?
এটা জানি না, সম্ভবত ডিমে আছে পাখিটা
আচ্ছা, ডিমে আছে, জি ডিমে আছে। এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
ভাই। এই পেয়ারটাও দাম চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি সাত হাজার টাকা।
ভাই একটা জিনিস আমাদেরকে একটু জানান, এখানে লিটার দিচ্ছেন দেখতেছি, বিড়ালের লিটার নাকি?
জি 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 জি, এটা ভালো কাজ করে ভাই, ভালো কাজ করে।
এটা কি ভালো কাজ করে? আচ্ছা,
বাচ্চাগুলা মানে ঠান্ডা না লাগা, পোক পোক দিয়ে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়।
কোর্সে নষ্ট না হয় যে, এর জন্য এটা দিচ্ছেন।
জি হ্যাঁ, এটাও সাত হাজার টাকা ভাই।
এটার দাম কত চাইলেন? সাত হাজার টাকা।
জি
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ সুজন ভাই অনেক চমৎকার কালেকশন দেখাইলাম আপনাদেরকে। আমি আশা করতেছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর আমরা সর্বশেষ সুজন ভাইয়ের কাছ থেকে সুজন ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা ইনশাল্লাহ জেনে নেব। সুজন ভাই, কষ্ট করে মোবাইল নাম্বার আর লোকেশন।
আমার লোকেশন হয়েছে সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight six six two eight five four one. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের যে পাখিটা পছন্দ হবে বা যে কোনো পাখি লাগলে আমাকে স্ক্রিনশট দিয়ে দয়া করে নাম্বারটা দিবেন বা পাখির ছবিটা দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ দেখে আপনাদের সাথে যোগাযোগ করব। আর হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। যে কোনো পাখি লাগলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
সুজন ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের জন্য যদি আপনার কোথাও কোনো মতামত থাকে পাখির ঘর ইউটিউব চ্যানেলের জন্য।
ভাই, পাখির ঘর ইউটিউব চ্যানেল মানে একটা নির্ভরযোগ্য একটা ইউটিউব চ্যানেল। আর পাখির ঘর ইউটিউব চ্যানেল মানে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের লোকাল পাখির ইউটিউব চ্যানেল। আর যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন যে ভাই আমি এক জোড়া লাভবার্ড কিনবো বা এক জোড়া পাখি কিনবো, আমার পাখিতে যদি ভাই চোখে পানি আসে এই ভয়ে যারা পাখি কিনতেছেন না, তারা হান্ড্রেড পার্সেন্ট পাখির ঘর ইউটিউব চ্যানেল থেকে এক জোড়া পাখি কিনে নেবেন। আমি সুজন ভাই নিজেই জিম্মাদারি থাকবো আপনাদের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ
আর পাখির ঘর ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাখি কিনেন, কোনো টেনশন নেই। আপনারা যখন তখন এক জোড়া পাখি কিনে নিয়ে পাখির ঘর ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাখি নিয়ে পাখি ব্রিড করাতে পারেন। মুর্শেদ ভাই আমার কিন্তু একজন ভালো একজন বন্ধু, মুর্শেদ ভাইকেও কিন্তু আমি সাজেস্ট করছিলাম যে পাখির ঘর ইউটিউব চ্যানেল থেকে এক জোড়া পাখি কিনেন। আলহামদুলিল্লাহ মুর্শেদ ভাই পাখি কিনে কিন্তু সব লাভ বাট কিন্তু নিয়ে কিন্তু অনেক ডিম বাচ্চা করাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার বন্ধু বান্ধবদের তো বলি যে পাখির ঘর ইউটিউব চ্যানেল থেকে পাখি কেনার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সর্বশেষ আমার এতটুকু বলা, যেহেতু আমরা সুজন ভাইয়ের খামারে আসছি, সুজন ভাই নতুন একটা ইউটিউব চ্যানেল করেছে, তো ইউটিউব চ্যানেলটা সবাই দেখবেন। যারা আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক, অনুরোধ থাকবে, কারণ আপনারা আমাকে অনেক পছন্দ করেন, হয়তোবা আপনাদের সামনাসামনি আমার আসা হয় না। আজকে সবার ইউটিউব চ্যানেলের প্রতি আমার কৃতজ্ঞ এর জন্য, কারণ তারা যখন ইউটিউব চ্যানেলের সামনাসামনি চলে আসছে, আমি অদ্র চলে আসছি আপনাদের কাছে। হ্যাঁ, তো এর জন্য সর্বশেষ ফিনিশিং দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।